ভাইয়া, আপনি কোন দেশ থেকে আসছেন?
বলো।
আপনি এত কুৎসিত কেন, কালো কেন?
আমি তো আসছি ভাই উগান্ডা থেকে। কালো।
কেন কেন আসছেন?
আসছি ওখানকার জলবায়ু, আবহাওয়া, তাপমাত্রা, তারপরে সব মিলিয়ে যে একটা ন্যাচারালি একটা যে প্রাকৃতিক পরিবেশ, তাই না?
হুম হুম হুম।
এটা মনে করো আমার মানে ম্যাচিউর শরীরের সাথে এফেক্ট করে না আমাকে আমাকে মনে করো আমার শরীরের সাথে হিট করে না।
শরীরে। হ্যাঁ। জি জি। হুম।
যার কারণে ওখান থেকে আমাকে তারা চিন্তা করলো কি যে আমি চলে যাই বাংলাদেশে, ঠিক আছে?
ও, বাংলাদেশে ট্রান্সফার করছে।
হ্যাঁ, বাংলাদেশে তারপরে আমাকে ট্রান্সফার করেছে।
আ-
এখন আমি বাংলাদেশে এসে দেখতেছি বাংলাদেশের প্রাকৃতিক আবহাওয়া, জলবায়ু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এখানকার মানুষ, এখানকার প্রকৃতি, এখানকার যে প্রকৃতির তোমার যে টান, ঠিক আছে?
হুম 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 হুম। এখানকার এখানকার সবজি, এখানকার ছেলে মেয়ে, সবকিছু আপনার।
এই এখানকার সবজি, এখানকার প্রকৃতি, তারপরে এখানে, হ্যাঁ, এখানে যে আবহাওয়া, এটা একটা খুবই মানে আমার কাছে ভালো লাগা, ঠিক আছে? তারপরে উগান্ডা আমি আর যাব না চিন্তা করছি, দেখি বাংলাদেশে একটা ছোটখাটো একটা ফ্ল্যাট কিনে ছোটখাটো একটা জমি রিসোর্ট করে দেখি বাংলাদেশে থেকে যেতে পারি কিনা।
হুম। হ্যাঁ। আপনি আপনি কি উগান্ডার মেয়ে বিয়ে করবেন না বাংলাদেশের মেয়ে বিয়ে করবেন?
সেটা এখনো বলা যাচ্ছে না, কারণ উগান্ডা তো অনেক দূর প্রবেশ, ওখান তো আমার দেশ, তাই না?
হুম হুম
ওখানের মেয়ে তো মনে করেন আমি ওর মতোই কালো কুৎসিত হয়, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন মনে করেন যে আমি যদি ওখানের মেয়ে বিয়ে করি তাহলে তো আর বাংলাদেশে থাকতে পারবো না, আমার চলে যেতে হবে উগান্ডাতে, তাই না?
হুম। না। হ্যাঁ।
এখন সেক্ষেত্রে বাংলাদেশের একটা মেয়ে চিন্তা করতেছি বিয়ে করব, ওখানে মেয়ে বিয়ে করতে চাচ্ছি না আমি আপাতত। বুঝতে পারছো?
ও আচ্ছা, বুঝতে।